বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বড় ভাই। জি আলহামদুলিল্লাহ।
কম দামে নাকি গাড়ি দিবেন আজকে?
হ্যাঁ দেবো ভাই আজকে, আসেন, সব দাম আজকে রিজনেবল দিয়ে দেবো, কম দামে দিয়ে দেবো।
সব গাড়ির দাম কম দামে দিয়ে দিবেন। ওকে, এই পাশে দেখতেছে একটা প্রাডো আছে, এই প্রাডো সহ আজকে যে বারা নিচা ফ্লোরের নোয়ার জন্য পাগল করে ফেলছেন ভাই, নিচা ফ্লোরের নোয়া লাগবে, নিচা ফ্লোরের নোয়া লাগবে, তাদের জন্য আমরা সিলভার কালারে রাখছি একটা, এই পাশে রাখছি একটা হোয়াইট কালারের।
জি
আর যারা একটা এক্সিও চাচ্ছিলেন একটু ফ্রেশ, অনেকে বলেন যে ভাই ফ্রেশ কন্ডিশন আমাদের এক্সিও লাগবে, তাদের জন্য রিয়াজ ভাই
মমিন ভাই 2010 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল, সব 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 অরিজিনাল। এবং যারা এক্স করোলা চাচ্ছিলেন যে ভাই এক্স করোলা হবে, আজকে এক্স করোলা হবে, জোড়া হবে, 1300 সিসির হবে, 1500 সিসির হবে, হাইস হবে। যাদের বাজেট কম একটু অপেক্ষা করেন, যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, পার্সোনাল ইউজের জন্য গাড়ি চাচ্ছেন, যারা প্রাডো চাচ্ছেন, আজকের লাইভটা হবে অনেক স্পেশাল। আর আমরা যেহেতু চলে আসছি আপন কার কালেকশন মিরপুর 1 লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে আসলেই এই শোরুমটা পেয়ে যাবেন।
মাজার রোড।
বড় ভাই আজকে আমরা কি দিয়ে শুরু করবো বলেন, আপনি যেটা বলেন এটা দিয়ে শুরু।
আজকে প্রাডো দিয়ে শুরু করি ভাই।
প্রাডো দিয়ে শুরু করবো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা প্রাডো দিয়ে শুরু করি।
জি
এছাড়াও যাদের বাজেট কমে গাড়ি প্রয়োজন, হাইস দরকার, নোয়া দরকার, সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আর রিয়াজ ভাই কিন্তু business99 ফেসবুক পেজে প্রথম আসছে আজকে, সবাই অনেক বেশি সাপোর্ট করবেন।
জি জি এটা মডেল 2003।
ভাইয়া বলেন এটার মডেল কত? 2003,
জি 2003, 2003-এ রেজিস্ট্রেশন। এটা ব্রেন নিউ আসছিল, যে তেলের গাড়ি, অকটেন চালিত।
তেলের গাড়ি ভাই। খোলেন দেখি একটু খোলেন, লাইভটা সবাই শেয়ার করে দেন।
জি
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, যারা
মমিন ভাই এটা কিন্তু 7 seat sunroof, 7 seat sunroof, তেলের গাড়ি, তেলের গাড়ি, এবং ভিতরে বিস্কিট, ইন্টেরিয়র বিস্কিট।
7 seat, 7 সিট সানরুফ, তেলের গাড়ি। আচ্ছা, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র। আচ্ছা, ওই যে বিশাল বড় একটা মনিটর দেখতেছি, চলেন তো ওই জায়গায় যাই।
জি জি ওটা মনিটর ভাই, তিনটা মনিটর আছে ভাই, তিনটা।
কয়টা? আচ্ছা, মনিটর দেখি তিনটা বলা আছে। লাইটটা সবাই শেয়ার করেন, হাইস কিন্তু থাকবে।
এই যে দেখেন ভাই মনিটরগুলো একটু দেখেন খালি।
অরিজিনাল ভাই, অরিজিনাল।
জি অরিজিনাল, যা আছে সব অরিজিনাল ভাই। জি
আচ্ছা, অরিজিনাল, অরিজিনাল স্টিকার দেখছেন ছিল। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র সানরুফ থাকবে এবং দেখেন বিশাল বড় বড় মনিটর, এই পাশে একটা মনিটর, ওই এই পাশে একটা সিটের পিছনে মনিটর। এগুলো আফটার মার্কেট না বড় ভাই?
জি ভাই,
এটা হচ্ছে মনিটরগুলো হচ্ছে আফটার মার্কেট। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন।
এই যে দেখেন
এই সব অরিজিনাল বড় ভাই?
যা আছে সব অরিজিনাল মমিন ভাই।
আচ্ছা, এসি, ইঞ্জিন, গিয়ার এগুলো নিয়ে কোনো কথা হইবে বড় ভাই?
না কোনো কথা হইব না ভাই,
কোনো কথা নাই, জাস্ট দেখবে, মানে পাগলে পড়ে যাবো, প্রেমে পড়ে যাবেন।
দেখবে পছন্দ, পাগলে পড়ে যাবে ভাই।
যারা একটা প্রাডো চাচ্ছিলেন, এটা তো ফুড স্টেপও আছে, পেপারস কমপ্লিট।
জি পেপার এটা 2003 মডেল।
মডেল কত ভাইয়া? 2003-এর মডেল।
জি 2003 এই রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশনটা রিয়াজ ভাই? 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন,
জি এটা জিরো মাইলেজ আসছিল গাড়িটা, জিরো মাইলেজ আসছিল।
মানে জিরো মাইলেজ আসছে। বাংলাদেশে নতুন আসছে, বাংলাদেশের জন্য নতুন ছিল এটা, এটা জাপানে চলে নাই, অর্থাৎ জিরো মাইলেজ আসছে একটা প্রাডো।
জি না
যারা প্রাডো চাচ্ছিলেন, মহিন আহমেদ ভাই thank you very much সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আমি আবার বলে দিচ্ছি, যারা নোয়া চাচ্ছেন, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া চান, তারা আজকে একটা দেখেন। যেবারে হাইস চাচ্ছেন, এক্সপোর্টার চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, অনেকদিন যাবত ঘুরতেছেন বাট পাচ্ছেন না, আজকে থাকবে ইনশাল্লাহ। প্রাডো, এটার মডেল কত বলেন বড় ভাই?
ভাই এটা 2003-এর মডেল। মমিন ভাই সানরুফটা একটু দর্শকরা দেখাই দেন।
আচ্ছা, সানরুফ কমপ্লিট আছে ওরকম?
সানরুফ কমপ্লিট মমিন ভাই,
সানরুফ কমপ্লিট, কমপ্লিট নাই বলতে এটাতে মনে কোনো শব্দ নাই।
এমন কোনো জিনিস না এটার ভিতরে না আছে।
আচ্ছা, অল কমপ্লিট একটা প্রাডো নিয়ে আসছি, পেপার কমপ্লিট, তেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র এবং অল গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে।
দাম মাত্র
ভাই আজকের প্রাইস 30 লাখ 50,
কিন্তু আসলে কমবো।
আসলে কিছু কম।
আচ্ছা আসেন, দাম কমবে ইনশাল্লাহ। আচ্ছা আমাদের সাথে ওসমান ভাই, thank you very much. আমাদের সাথে আছেন রোকন ভাই, মহিন আহমেদ ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর আমরা দিব, এটা দিব, বড় ভাই এদিকে আসেন।
জি, এটা হইলো ফিল্ডোরা 2001 মডেল,
একটা ভাইরাল গাড়ি 2001-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত বড় ভাই?
এটা 2003-এর রেজিস্ট্রেশন।
এটার ইঞ্জিন গিয়ার কি অবস্থা?
যা আছে সব অরিজিনালই আছে, paper updated.
Papers update, AC update, সানরুফ মুন্ডুপ নাই, ডুয়েল এসি, তেল গ্যাস, তেল গ্যাস দুটো কমপ্লিট আছে।
জি না, এটা সানরুফ না, স্ট্যান্ডার্ড রূপ। জি, তেল গ্যাস দুইটাই আছে। জি
আচ্ছা তেল গ্যাস কমপ্লিট আছে।
জি,
লক্ষ্মীপুর থেকে, thank you very much. লক্ষ্মীপুরে ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেবেন।
এটা স্ট্যান্ডার্ড রূপ ভাই।
এটা কি স্ট্যান্ডার্ড রূপ?
জি জি, স্ট্যান্ডার্ড রূপ,
আচ্ছা স্ট্যান্ডার্ড রূপের একটা রোড ডোরা নিয়ে আসছি। এটার এসি কেমন থাকবে ভাই?
এসি আপলোডেড আছে ভাই,
সামনে পিছনে গ্লাস লাইট, গ্লাস লাইট রিয়াজ ভাই অরিজিনাল আছে।
যা আছে সব অরিজিনালই আছে ভাই। জি জি, এটা কিন্তু এলপিজি করা ভাই।
আমরা কোথায় আছি আমি আবার বলে দিচ্ছি, আপন কার কালেকশন, মিরপুর 1, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে। প্রাইস নিয়ে কথা বলা যাবে।
জি
এটা হচ্ছে এলপিজিতে কনভার্সন করা আছে, ডুয়েল এসি, সবকিছু আপডেট আছে।
জি জি, এটা 2001 মডেল ভাই, এটা 2003-এর রেজিস্ট্রেশন।
মডেল কত? একের মডেল। রেজিস্ট্রেশন ভাইয়া ছোট করে, একদম ছোট করে,
ছোট দাম, আজকের প্রাইস 9 লাখ 50, আসলে কমবে।
আসলে কমবে তো। আচ্ছা 9,50,000, 9,50,000 টাকা আসলে কমবে ইনশাল্লাহ।
জি,
এরপর আমরা একটা এক্স করোলা এসএস তাতে চলে যাই।
এটা হচ্ছে এসএসটা গাড়ি ভাই, 2002-এর মডেল।
আচ্ছা নুর আলম ভাই সৌদি আরব থেকে আমার সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আরিফুল ইসলাম ভাই thank you very much, ওয়ালাইকুম আসসালাম। লাইভটা শেয়ার করে দেন যারা আছেন, শেয়ার করেন। ভাইয়া মডেল 2002, 2002, রেজিস্ট্রেশনটা কত?
হ্যাঁ, এটা 2002, এটা 2004-এর 6 রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন, 2002 এর মডেল, 6 registration, beige interior, Android monitor, all auto, AC complete, papers complete.
জি, এটার দাম কইছে কত? এই এটার দাম কত? এসএসটার দাম 9 লাখ 50।
এই যে দেখেন, এই যে দেখেন ইন্টেরিয়রটা দেখেন, মাশাআল্লাহ কন্ডিশনটা মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
জি, অল অপশন অটো।
ভাইয়া এটা অল অটো, তেল গ্যাস কমপ্লিট আছে, সিরিয়াল হচ্ছে 12, টিভি কমপ্লিট, বাম্পার করা আছে।
হ্যাঁ, অল অটো, তেল গাছ দুইটাই আছে। জি জি জি
লাইট কি অরিজিনাল বড় ভাই? আচ্ছা লাইট অরিজিনাল আছে, গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি আমি নিজেই।
জি জি, টায়ার ভালো ভাই।
এটা ডকুমেন্টস আপডেট, টায়ারের কন্ডিশনটা এমন হবে। আচ্ছা লাইভটা যারা দেখতেছেন সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। বেজ ইন্টেরিয়র, সিসি হচ্ছে 1331 সিসি, দাম মাত্র আজকে
জি, দাম ভাই আজকের প্রাইস 9 লাখ টাকা।
মাত্র 9 লাখ।
জি
আস্তে আস্তে বলেন, কারণ গাড়িতে একটা সবাই ফোন দেয়, দিতে পারতেন না, দিতে পারবেন?
জি, না, আজকের প্রাইস 9 লাখ, আসলে কিছু অনার হবে।
আচ্ছা মাত্র 9 লক্ষ টাকা, এর মধ্যে আপনি পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন, অল আপডেট আছে। হ্যাঁ আমরা আছি আপন কার কালেকশন মিরপুরে, মিরপুর একে আছে।
আর একটা যে মন ভাই একটা এসকরোলা গাড়ি দেখাবো এখন।
হ্যাঁ অরিজিনাল এক্স করা।
এসকরোলা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা এটা মডেল মডেল 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। নুরুল আলম ভাই, নুরুল আলম ভাই, নুরুল ইসলাম ভাই thank you very much.
জি, দেখেন ভিতরে বিস্কিট, গাড়ির কন্ডিশনটা খুবই ভালো।
আচ্ছা এটা beige interior, Android monitor, AC complete, papers complete, তেল গ্যাস কমপ্লিট।
জি, বেজিন G, AC complete, paper all uploaded, তেল গ্যাস দুইটাই আছে।
আচ্ছা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি, অরিজিনালি আছে।
পেপারস কমপ্লিট আছে। এই সিরিয়াল হচ্ছে 29 সিরিয়াল, নিউ শেপের, এটা নিউ শেপের, তাই না ভাই?
29 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন। জি জি, নিউ শেপ।
শেয়ার করেছেন, thank you very much. যে ভাই শেয়ার করেছেন সবাই প্লিজ আরো একটু বেশি বেশি শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন।
লাইটগুলো কিন্তু অরিজিনাল ভাই। মন ভাই একটু দর্শকরা একটু দেখাই দেন, Original light.
এটা অরিজিনাল লাইট। আচ্ছা, লাইট অরিজিনাল এবং নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশটা কতটুকু, 29 সিরিয়াল।
দেখছেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ? জি জি, 5-এর মডেল, 10-এর registration, papers complete, AC complete.
ভাইয়া এটা মডেল হচ্ছে 5, papers complete, এসিও complete. বলেন রিয়াজ ভাই কত?
এটার দাম প্রাইস হলো 12 লাখ টাকা ভাই।
12 লাখ, 10,000 টাকা কম, 10,000।
আজকের প্রাইস আসলে কিছু কমাই দেবো, হ্যাঁ কমতে পারে।
আচ্ছা, আসলে 10,000 না, বেশিও কমতে পারে। আচ্ছা আসেন ইনশাল্লাহ কমবে, গাড়ির দাম ফিক্স না।
হ্যাঁ
এবার আমরা একটা চাহিদা সম্পদ একটা গাড়ি অনেকেই চান, হাইস হাইস হাইস।
জি,
এই যে কেয়ার 42 দুইটা আছে ভাই, কেয়ার 42 জন্য পাগল করতেছে।
একটা
এই যে কেয়ার 42 দুইটা আছে এবং দুইটা কেয়ার 42 নিচা ফ্লোর।
জি
হ্যাঁ, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে সিলভার কালার।
জি, Silver colour.
সাথে থাকেন, পাশে থাকেন। ভাইয়া এটা মডেল কত?
এটা 2012-র মডেল।
অফার প্রাইস দিবেন।
এটার অফার প্রাইস ছিল,
2012 মডেল, 2012 মডেল, রেজিস্ট্রেশনটা কত বড় ভাই?
জি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 16-তে।
16তে। কন্ডিশন কেমন? এটা আগে কন্ডিশনটা দেখেন।
কন্ডিশন ভাই অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
হ্যাঁ,
দেখছেন দুই একটা স্পট রং করাই নেই, কারণ মানুষ ভাববে রং করাইছি, টাচ আপ করছি, এই জন্য আমরা কিছুই করি না, অরিজিনাল কালারে রাখছি, অরিজিনাল।
এই যে অরিজিনাল আছে, এটা খুলেন, ডালা টান দেন, দিই বিসমিল্লাহ করে ভিতরটা দেখি আগে।
এই যে দেখেন অরিজিনাল কালার ভাই।
যারা হাইস চাচ্ছিলেন, হাইস খুঁজতেছেন, পান্ডা super GL, original super GL তো ভাই আমি অনলাইনে চেক দিব, অনলাইনে চেক দিব, সমস্যা নাই তো?
জি, অরিজিনাল সুপার জেল চেক দিয়ে নেবেন। হ্যাঁ 100%, হ্যাঁ 100%, না কোনো সমস্যা নাই, চেক দিয়েই নেবেন।
আচ্ছা, অরিজিনাল হাইস কিনা, অরিজিনাল সুপার জিএল কিনা একটু চেক দিয়ে এরপর দেখে নেবেন ইনশাআল্লাহ।
জি,
যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, আমরা আছি এই মুহূর্তে মিরপুর 1 লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে আপন কার কালেকশন। আপন কার কালেকশনে কেয়ার 42 নোয়া আছে, জোড়া রোড ডোরা আছে, এক্সিও আছে, প্রাডো আছে, এক্স করোলা আছে। যাদের দরকার একটু অপেক্ষা করে সাথে থাকেন, পাশে থাকেন। ভাইয়া এটা তো কোনো অ্যাক্সিডেন্ট আছে রিয়াজ ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালার আছে, অরিজিনাল আছে, সবকিছু সব অরিজিনালই আছে।
গ্লাস লাইট অরিজিনালে আছে।
জি
ওকে, একটু আমরা দেখাই দিই। এটা বিশাল বড় একটা সিএনজি সিলিন্ডার আছে, হ্যাঁ সিএনজি করা আছে।
জি জি
যাই হোক, এটা পেপারস কমপ্লিট, 2012 মডেল, 18তে রেজিস্ট্রেশন, অরিজিনাল সুপার জিএল। দাম মাত্র আজকে
ভাই, আজকের প্রাইস 25-50, আসলে কমাই দেবো, আসলে কমাই দেবো।
আসলে কমবে তো ইনশাল্লাহ। আচ্ছা, আসলে কমবে, সমস্যা নেই। এবার আমরা একটু কেয়ার 42-তে যাবো। যারা কেয়ার 42 চাচ্ছিলেন, এক্সিও দেখাইছি বড় ভাই।
না এক জোড়া দেখাই নাই ভাই।
আচ্ছা লন, এবার এক্সিওতে আসি। কেয়ার 42 আছে ভাইয়া, যারা কেয়ার 42 চাচ্ছিলেন আছে, একটু অপেক্ষা করেন।
জি
হ্যাঁ আচ্ছা, এক্সিও এটা মডেলের কত ভাইয়া?
মন ভাই, আনাটা এক গাড়ি দেখাবো। এটা 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16।
আচ্ছা, রেজিস্ট্রেশন 16, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন কন্ডিশন দেখেন, 20 সিরিয়াল, সিলভার কালার, এবং টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারগুলো দেখছেন কেমন?
জি, একবারে নতুন ভাই, দর্শকরা একটু দেখান না রে ভাই, দর্শকরা একটু দেখান।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন টায়ারগুলো দেখছেন, চারটা টায়ার ভালো পাবেন, চারটা।
জি, এই যে দেখেন,
ভিতরটা দেখলে প্রেমে পড়ে যাবেন, প্রেমে। এই যে দেখেন ভিতর ইন্টেরিয়র ফ্রেশ কতটুকু, 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এক্সিও।
জি,
আচ্ছা, এটা কি স্মার্ট কার্ড মালিক?
স্মার্ট কার্ড মালিক, মালিকানা ভাই, মালিকানা যে কোনো মালিকানা ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
মালিকানা যে কোনো সময় করেন। আচ্ছা, মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না। এই যে গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল, অল সব কিছু এটা তো অরিজিনাল না ভাইয়া?
জি জি, ও সব অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল আছে এবং সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল। হ্যাঁ, যারা এই মুহূর্তে লাইভটা, হ্যাঁ ভাইয়া,
জি, এই যে মমিন ভাই দেখাই দেন একটু, দর্শকরা একটু দেখাই দেন, এই যে অরিজিনাল গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা গ্লাসটা অরিজিনাল আছে। হ্যাঁ,
এই যে ভেতরটা দেখেন এত ফ্রেশ, এত ফ্রেশ, এরকম একযোগে ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়, এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়।
আবার সিএনজি করা আছে, সিএনজি করা মানে 100 গাড়ি দেখলে দুই একটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দুই একটা পাওয়া যায়।
আচ্ছা, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16তে registration, paper all আপলোডেড।
এক্সিও যারা আছে, আমি আজকে যে গাড়িগুলো দেখাইতেছি আমার মনে হয় যে যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন, এই ধরনের গাড়ি যারা যারা খুঁজতেছেন, এই গাড়িগুলো দেখলে আপনাদের পছন্দ হবে।
জি
অনেকেরই পছন্দের ব্যাপার স্যাপার থাকে।
মইন ভাই, মইন ভাই একটু ইঞ্জিনটা একটু দেখান না একটু দর্শক রে ভাই, ইঞ্জিনটা একটু দেখান না যে এত ফ্রেশ গাড়িটা আসলে চলছে খুবই কম।
হ্যাঁ, আচ্ছা, ইঞ্জিনটা কেমন দেখতেছে আপনারা একটু কমেন্টস করেন, আমি বলবো না এটা কি।
দেখছেন, এই যে দেখেন যা আছে সব অরিজিনাল, এই যে অরিজিনাল স্টিকারগুলো এখনো আছে।
এই দেখেন প্রত্যেকটা জিনিস, ভিতরে কোনো কালার করছেন?
না কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই, খালি ওয়াশ করছি ভাই।
কোনো কিছু করেন? দেখেন ভিতরটা দেখেন, ওয়াশ তো করতে হইব, ওয়াশ না করলে তো ময়লা থাকলে তার সমস্যা।
হ্যাঁ
এই যে দেখেন প্রত্যেকটা জিনিস যা আছে আলহামদুলিল্লাহ। মুন্না ভাই, মান্না ভাই, মান্না ভাই, thank you very much সাথে থাকার জন্য। ভাইয়া এটা ছোট করে বলবেন প্রাইসটা
ভাই, এটা প্রায় চলো 14 লাখ 50 আজকের।
আজকে, আজকে 14
জি 14.50,
10-এর মডেল,
10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, papers all uploaded, দাম 14 লাখ 50 আস্কিং প্রাইস।
স্মার্ট কার্ডের মালিক, first party smart, দাম মাত্র 14। অনেকে সাপোর্ট দিতেছে, আজকে দাম কমাই দেন ভাই।
আসলে কিছু অনার করুন। হ্যাঁ অবশ্যই আসলে আমার কথা বললে অবশ্যই কমাই।
আচ্ছা, এবার আমরা অরিজিনাল নিচা ফ্লোরে যাই।
একটা নোয়া দেখাবো এখন, নোয়া নিচা ফ্লোরের নোয়া, 2003-এর মডেল।
অরিজিনাল নিচা ফ্লোর, মডেল 3, রেজিস্ট্রেশন 7 না 8, 2007-এর রেজিস্ট্রেশন, কেয়ার বডি টু নোহা।
জি, এটা রেজিস্ট্রেশন সাথে নেই। জি
অনেকেই কমেন্টস করতেছেন আজকে গত 2 দিন যাবত কেয়ার বডি নোহা অনেকে চাচ্ছেন, সো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। এটা 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন না ভাইয়া?
সাথে রেজিস্ট্রেশন,
এটা খুলেন দেখি ডালাটা ভাইয়া। ইঞ্জিন গিয়ার বক্স কেমন এটা রিয়াজ ভাই?
এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, সিট কভারগুলো ফ্রেশ আছে, গাড়িতে মাইর আছে, খোলা কাটা, হিটিং হিস্টোরি নাই।
জি, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো এডি নাই, এডি কিচ্ছুই নাই।
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম 8.50 50।
8 লাখ, কথা বলা যাবে।
হ্যাঁ আসলে সুযোগ সুবিধা।
8 লাখ 50, দাম নিয়ে কথা বলা যাবে, দাম নিয়ে কথা বলা যাবে।
জি
8 লাখ 50। একটু দেখাই দিই ভিতরটা, তাহলে বাইরে হয়তো বুঝতে পারবে। দেখেন এটা ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কাভার, সিলিং যা দেখেন আলহামদুলিল্লাহ। তাহলে 8 লাখ 50, 8 লাখ 50।
জি,
এরপর আমরা আরেকটা অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া দেখাবো,
আরটা এটা 2007-এর মডেল মমিন ভাই।
7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 7-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন, তার মানে 13 সালের পর থেকে গাড়ি চলছে, ঠিক আছে।
জি লাস্ট মডেল, 13-তে রেজিস্ট্রেশন। জি চলছে।
এই গাড়িটার কন্ডিশনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, অরিজিনাল নিচা ফ্লোর দেখে নেবেন। একটা কথাই বলি, আপনি ভালো বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে আলহামদুলিল্লাহ। আপনি ভালো না বুঝলে আপনি এক্সপার্ট নিয়ে দেখে এরপর বুঝে নেবেন ইনশাআল্লাহ।
জি
ভাইয়া এটা কি সিএনজি তো কনভার্সন করা আছে?
জি জি সিএনজি করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে, এই যে বিশাল বড় সিলিন্ডার দেখছেন, সিএনজি করা আছে, কোনো হিটিং হিস্ট্রি মার খোলাটা নাই ভাই।
জি এই যে দেখেন দর্শক একটু দেখাই দেন। হ্যাঁ 90 লিটার সিএনজি করা আছে।
রিয়াজ ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
জি না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই।
2007-এর মডেল,
কিন্তু ভাই স্পোর্টস ছিল দুই একটা, আমরা একটু টাচ আপ করছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা, বড় ধরে মাইন্ড নেই। কত চান?
এটার দাম চাইতেছি 12 লাখ।
12 লাখ। কথা বলা যাবে,
জি, আজকের প্রাইস 12 লাখ টাকা চাচ্ছি, আসলে অবশ্যই আমরা এটা ই করবো, সম্মান করবো।
সম্মান করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এবার আমরা একটা দিই Double cabin pick up.
এটা double cabin pick up.
হ্যাঁ, এই গাড়িগুলো অনেক ডাবল কেবিন পিক আপ, ঠিক আছে।
জি, 10-এর মডেল,
এটার এসিটা কেমন হইব বড় ভাই?
যে এসি অল আপলোডেড আছে এটার, Auto gear, all option auto ভাই।
AC update, auto gear. আচ্ছা, অল অটো এবং সিএনজি করা আছে, খোলা কেবিন।
জি, সিএনজি করা আছে,
এগুলি বিভিন্ন প্রজেক্টের কাজে,
যে কোনো প্রজেক্টে নিয়ে কাজে খেলাইতে পারবো ভাই।
বিভিন্ন প্রজেক্টের কাজে এবং বিভিন্ন কোম্পানিতে যারা ব্যবহার করতে চান তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট এবং পারফেক্ট। অনেকেই খোঁজেন, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি,
সো এটা মডেল কত ভাইয়া?
এটা 2010-এর মডেল ভাই, এটা রেজিস্ট্রেশন 2010-এ।
রেজিস্ট্রেশন 2010।
জি, এটার দাম চাইতেছি ভাই 6 লাখ।
কত চান দাম রিয়াজ ভাই? 6 লাখ, 6 লক্ষ টাকা।
জি,
আসেন, দাম কমাই দিব ইনশাল্লাহ।
আসলে কিছু একটা সম্মান হবে।
আসেন বড় ভাই, আসেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য ধরে আমাদের লাইভটা দেখছেন। যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর ফিজিক্যালি রিকোয়েস্ট করবো, একটাই কথা বলবো, ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখেন, এরপর দাম দর করবেন। সবাইকে আমরা একটা কথা বলবো, আপনি সরাসরি আসেন। লোকেশনে বলেন ভাইয়া
এটা লোকেশন মিরপুর মাজার রোড, লালকুড়ি বাজারের বিপরীত সাইডে, আপন কার কালেকশন।
আপনার।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে হবে,
ওকে, রিয়াজ ভাই যেহেতু আজকে প্রথম ছিল, সবাইকে একটাই কথা বলবো, ভাইয়ের লাইভটা যে বাইরের যে প্রেজেন্টেশনটা ছিল যদি ভালো লাগে সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন আর ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন।
লাইক দেবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া এই কামনা।
হ্যাঁ, এই কামনাই করি আমরা।
আমার রিয়াজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ বড় ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালাম।